নমস্কার বন্ধুরা, heselghore rannabanna চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দুপুরে বাড়িতে চিকেন হয়েছিল, তাই জন্য বোন কষা মাংস খাবে বলে আগে থেকে কয়েক পিস তুলে রেখেছিল। তবে তখন সেটা না খেয়ে বিকালে ঘুরে এসে আমাকে হাতে ধরিয়ে দিয়ে বলল, আমাকে তাড়াতাড়ি কিছু একটা বানিয়ে দে তো, আমি খেয়ে পড়তে যাব। এদিকে ওর পড়তে যাওয়ার টাইমও প্রায় হয়ে এসেছে, হাতে মাত্র 10 মিনিট। এরপর কী করব ভাবছিলাম, তখন মাথায় এলো যে বাড়িতে তো আজকে শসা, টমেটো, টক দই সবই আছে, তাই নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এরপর একটা রেসিপি বানাতে শুরু করলাম। সেই জন্য প্রথমে পেঁয়াজ, টমেটো, শসা, দুটো কাঁচা লঙ্কা আর 4 ভাগের 1 ভাগ নেব লেবুর, আর পেঁয়াজ, টমেটো, শসা, কাঁচা লঙ্কাগুলো কুচি করে কেটে নেব। এবার আগে থেকে কষিয়ে রাখা চিকেনগুলো নিয়ে নিয়েছি। এরপর কাঁটা চামচ দিয়ে ছোট করে ছাড়িয়ে নেব। এবার একটা বাটিতে কুচি করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, শসা, কাঁচা লঙ্কা আর চিকেনগুলো দিয়ে দেব। তারপর স্বাদ মতো লবণ, টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার শেষে লেবুর রস ও গোলমরিচের গুঁড়ো দিয়ে পরিবেশন করুন। আপনারা চাইলে এটি রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন। আমি এভাবেই পরিবেশন করলাম, তবে এর স্বাদের কোনো পার্থক্য হবে না। আজকের রেসিপিটাকে ভর্তা বলবো নাকি স্যালাড সেটা আপনারাই জানান, তবে এর স্বাদের কোনো পার্থক্য হবে না, জিভে লেগে থাকার মতো। তো আপনারা একবার বানিয়ে দেখতে পারেন।
তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। বাই।